RABBI, দোকানে চলে আসো, দোকানের সামনে।
তা কই? ও আচ্ছা। হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। রাইট now আমি আছি সবুজ ভাইয়ের সেলুনে, ঈদ উপলক্ষে চুল কাটার জন্য আসছি। সবুজ ভাই, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে এখন আপোষ নেই, আপনি নির্ভয়ে এখানে আসতে পারেন। আপনারা যারা বাজারের ঝামেলা, ঝঞ্ঝাট, শব্দ এগুলো থেকে দূরে, অর্থাৎ নিরিবিলি পরিবেশে চুল কাটতে চান, তারা সবুজ ভাইয়ের সেলুনে আসতে পারেন। সবুজ ভাইয়ের সেলুনটা হচ্ছে হম্মদপুর উপজেলা পরিষদের পিছনে, অর্থাৎ খাদ্য গুদামের যে রোডটা চলে আসছে ওই রোড দিয়ে সামনে আগালেই সবুজ ভাইয়ের সেলুন। প্রথমে দুই সাইড কাটা শেষ, এরপরে হবে ফিনিশিং। এই মুহূর্তে চুলে পানি মেরে নেওয়া হচ্ছে। শুকনো অবস্থায় যদি কাটা হয় তাহলে চুল বেশি উড়াউড়ি করে, বা পানি মেরে নিলে এটা অনেক সফট হয়, চুল সেটে না এবং ফিনিশিংটা ভালো হয়, কাটতেও মজা হয়। এটা কি হচ্ছে সবুজ ভাই?
এটা দিয়ে চুলের যে ফাটা চুলগুলা, এটাকে কেটে দিচ্ছি
হ্যাঁ, চিরুনির সাথে খুর লাগিয়ে চুল কাটা শেষ, এবার হচ্ছে শেভ করা হবে।
চিরুনির সাথে আর খুর।
এই মোষ হচ্ছে যে চোখা করে দেবেন শুধু কোটা। হে দাদু, লাল দাদুর আগমন। চুল কাটা শেষে এখন শেভ করতেছি। আমার মুখে এখন শেভিং ফোম মাখানো। ভিউয়ার্স, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানান। এখন আমি আছি সবুজ ভাইয়ের খুরের নিচে। এটা কি দেওয়া হলো?
Facial, facial.
প্রথমে হালকা করে লবণ মাখানো হলো, এরপরে একটু হলুদ দেওয়াটা, তারপর পেঁয়াজ কুচি। এখন মুখটাকে ভালো করে ম্যারিনেট করা হচ্ছে। আপনার ফেসের মধ্যে যত ডার্ক সার্কেল আছে সব বেরিয়ে আসবে, সব।
ও, চেহারায় কি গ্লেজ আসতেছে, একদম কালো মানুষ ফর্সা হয়ে গেল। আফটার শেভ দেওয়া দেওয়া হচ্ছে। আফটার শেভ দিলে কি হয়?
পুরো ঠান্ডা কুল হয়ে যায়।
আর কোথাও কোনো কোনো কাটা ছেঁড়া হয় সেটাও একটু জীবাণুমুক্ত হয়ে যায় মুখটা আফটার শেভ দিলে। চুল কাটা এবং শেভ করা দুটোই কমপ্লিট হয়ে গেলে। তো এই মুহূর্তে সবুজ ভাইয়ের সেলুন থেকে বিদায় নিচ্ছি। টাটা।